মঙ্গলবার ছত্তিশগড়ের বিলাসপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় ছজনের, আহত হয় 20 জন। রেলের পক্ষ থেকে মৃত এবং আহতদের জন্য আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। জানা গেছে, মঙ্গলবার বিকালে একটি লোকাল ট্রেন যাত্রী নিয়ে গেবরা রোড থেকে রায়পুর যাচ্ছিল। হাওড়া রুটে বিলাসপুর জেলার লালখদান এলাকার কাছে লোকাল ট্রেনের সাথে মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পরেই কয়েকটি বগি লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে রেল এবং রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনার জেরে ওই রুটে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ঘটনাটি বিলাসপুরের কাটনি সেকশনে হয়, যেটি একটি ব্যস্ততম রুট। দুর্ঘটনার ফলে বিকল্প রুটের ব্যবস্থা করে সমস্ত ট্রেনকে ওই রুট ধরে পারাপার করানোর চেষ্টা চলছে। পাশাপাশি কীভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে রেলের আধিকারিকরা।
दू डब्बा का एक ही डब्बा हो।
पीछे, पीछे, पीछे। सामने का भी पता नहीं है, सामने का जो मालगाड़ी है।